আসসালামু আলাইকুম, KGN goat farm YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আগামী 4 এপ্রিল 2025 আমাদের 3 দিনের ছাগল পালন প্রশিক্ষণের আয়োজন করা হয়েছে আমাদের KGN goat farm মেদিনীপুরে। আর আমার পেছনে দেখতে পাচ্ছেন, এটি আমরা একটি নতুন সেট বানিয়েছি, দেখুন। তো এই সেটের ভিডিও আমরা খুব তাড়াতাড়ি আপনাদের জন্য নিয়ে আসবো, কিভাবে আপনারা বিজ্ঞানসম্মতভাবে একটি সেট তৈরি করবেন। আর এর পাশে আরো আমাদের সেই দিকে দুটো সেট আছে। আর পাশাপাশি সমস্ত ফার্মের একটা আপডেট ভিডিও আমরা অবশ্যই নিয়ে আসব। তো আগামী প্রশিক্ষণ 4 এপ্রিল 2025, 4 তারিখ, 5 তারিখ এবং 6 তারিখ এপ্রিল মাসে এই 3 দিন আমাদের এখানে প্রশিক্ষণ হবে। আমাদের ফার্মে থাকা এবং খাওয়ার ব্যবস্থা আছে। যারা আসতে চাইছেন অতি শীঘ্রই স্ক্রিনে দেওয়া Whatsapp নাম্বারে আমাদেরকে নিজেদের আধার কার্ড পাঠিয়ে দিবেন। এবং এই প্রশিক্ষণের ফিজ হচ্ছে, যারা বাইরে থেকে আসবেন এখানে 3 দিন থাকা খাওয়া করবেন, থাকা খাওয়া সমস্ত কিছু নিয়ে 6000 টাকা। আর যারা শুধুমাত্র প্রশিক্ষণ নেবেন তাদের জন্য 4000 টাকা, থাকা খাওয়া বাদে। তো এই প্রশিক্ষণটিতে আমরা 3 দিনের একটি যে কোর্স রেখেছি, সংক্ষিপ্ত কোর্স, এই 3 দিনের মধ্যে আমরা প্রথম দিনে সাধারণ যে সমস্ত বিষয়গুলো ছাগল পালনের ক্ষেত্রে জানা খুবই গুরুত্বপূর্ণ সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করি। দ্বিতীয় দিনে শুধুমাত্র ছাগলের রোগ এবং তার চিকিৎসা আপনি কিভাবে করবেন সেই সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করি। তার পাশাপাশি সম্পূর্ণ বাংলা ভাষায় লেখা একটি বই আপনাদেরকে দেওয়া হবে। সেই বইটি যদি আপনি বাংলা পড়তে পারেন তাহলে অবশ্যই ছাগলের জটিল থেকে জটিলতম রোগের চিকিৎসা আপনি কিন্তু করতে পারবেন। এবং আর দুটো বই আপনাকে দেওয়া হবে যেখানে ছাগলের অ্যানাটমি সম্পর্কে সমস্ত বিবরণ দেওয়া থাকবে। তো এই বইগুলো আপনারা এই কোর্সের ইনক্লুডিং পাবেন না, এর জন্য আপনাকে সামান্য শুধুমাত্র জেরক্স করতে বা প্রিন্ট করতে যে খরচাটা লাগে সেই খরচা দিয়ে আপনি পেতে পারেন। তো সামান্য আপনাকে একটা অরিজিনাল কপি দেওয়া হবে, সেখান থেকে আপনি জেরক্স করে প্রত্যেককে যারা ক্যান্ডিডেট থাকবেন নিয়ে যেতে পারেন, যার যেটা প্রয়োজন। এছাড়াও ফার্মের তৃতীয় দিনে আমাদের এই ফার্মে নিজস্ব ছাগলের উপরে এই যে সেট আপটা দেখতে পাচ্ছেন, এখানে আমরা বারবারি ছাগলের একটা ব্রিডিং সেট আপ তৈরি করেছি। ছাগলগুলো আস্তে আস্তে আমরা আপনাদেরকে দেখাবো এক একটি করে। তো অন্য ভিডিওর মাধ্যমে এই ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। তো এই ব্রিডিং সেট আপে শুধুমাত্র বারবারি ছাগলই থাকবে। আর সেই দিকে আমাদের ট্রেডিং এর যে প্রতি মাসে ছাগল আসে রাজস্থান থেকে, সেই দিকে আমরা ট্রেডিং এর রেখেছি। আর এই পাশটা রেখেছি অন্যান্য ছাগলের জন্য। তো তিনটা এখন আমাদের টোটাল এখানে সেট হয়ে গেছে। তো শীত, বর্ষা এবং গ্রীষ্মকাল, এই যে তিনটা সিজন থাকে, প্রত্যেক সিজনে আলাদা আলাদাভাবে ছাগলের শেডের প্রয়োজন হয়। যেমন এই জায়গাটা যেমন এখন খোলামেলা দেখতে পাচ্ছেন, বৃষ্টির সময় কিন্তু এখানে এইভাবে খাবার দেওয়া কিন্তু সম্ভব নয়, বা নিম্নচাপ যখন চলে, সেই জন্য আমরা সেখানে একটা ওপেন শেড বানিয়েছি, শুধুমাত্র উপরে যাতে বৃষ্টির জলটা ছাগলের গায়ে না লাগে তার জন্য উপরে অ্যাসবেস্টারের চালা করে দেওয়া হয়েছে। তো সেটা বর্ষাকালের জন্য। আর প্রচণ্ড রোদে যাতে ছাগলের অসুবিধা না হয় তার জন্য ওইখানে আরেকটা শেড বানানো হয়েছে, সেটা সম্পূর্ণ হাওয়া বাতাস খুব ভালো চলাচল করে। তো প্রচণ্ড গরমে ছাগল ওখানে থাকে। এবং এটা একটা বারবারি ছাগলের ব্রিডিং সেট আপ করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে শুধুমাত্র বারবারি ছাগলই আমরা রাখবো আগামী দিনে। এখন আমাদের কাছে আছে ব্রিডিং স্টক প্রায় 30 পিস বারবারি মা ছাগল। আরও আমরা আস্তে আস্তে কালেকশন করছি, কারণ আমরা ব্লাড লাইনে কাজ করব আগামী দিনে। বারবারি ছাগলের যে সমস্ত ভালো ব্লাড লাইনওয়ালা ছাগলগুলো আছে, সেই সমস্ত ছাগলের ভালো পাঁঠা দিয়ে আমরা প্রজনন করিয়ে তাদের বাচ্চাগুলোকে আমরা আস্তে আস্তে বড় করে কিছু ফার্মের জন্য রাখবো, কিছু আমরা ফার্মারদেরকে সেল করে দেবো। তো এই প্রশিক্ষণটিতে আমরা আমাদের এই ফার্মে নিজস্ব ছাগলের উপরেই আপনারা নিজের হাতে প্র্যাকটিক্যাল করবেন, কিভাবে ছাগলকে স্যালাইন দেওয়া, কিভাবে <clears throat> ছাগলকে আপনারা খাসি করবেন, কিভাবে তাকে স্যালাইন দিবেন, কিভাবে ইঞ্জেকশন দিবেন, কিভাবে তার শিরায় ব্লাড কালেক্ট করবেন, কিভাবে তার পায়খানা দেখে বুঝতে পারবেন ছাগলটি কেমন আছে বা সুস্থ ছাগল অসুস্থ ছাগল চেনার উপায়। একটি নতুন ফার্মে যখন আপনি ছাগল কিনে নিয়ে আসবেন তার কি ব্যবস্থাপনা করতে হয়, কিভাবে হাট থেকে ছাগল নিয়ে এলে সেই ছাগলকে কিভাবে আলাদা করে রেখে তার চিকিৎসা করে আবার পুরনো ছাগলের সঙ্গে মিশাতে হয়, এভরিথিং আপনি এই 3 দিনে আপনি শিখতে পারবেন। তার পাশাপাশি ভুলে যাবার কোনো চান্স নেই, কারণ আমরা সম্পূর্ণ বাংলা ভাষায় একটি বই তৈরি করেছি শুধুমাত্র আপনাদের জন্য। যারা এই প্রশিক্ষণে অংশগ্রহণ করবেন তারা অবশ্যই এই বইটি আপনারা পাবেন। তার পাশাপাশি দুটো বই দেওয়া হবে আরও ছাগলের অ্যানাটমির উপরে। তো যারা যারা প্রশিক্ষণে অংশগ্রহণ করতে চাইছেন অতি শীঘ্রই স্ক্রিনে দেওয়া নাম্বারে নিজেদের আধার কার্ডটি পাঠিয়ে দিন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।